এবার যে খবরের দিকে নজর রাখবো, ভাকুড়ি থেকে হরিহরপাড়া পর্যন্ত দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা। প্রতিদিন বাড়ছে দুর্ঘটনা। পুরো রাজ্য সড়ক এখন যেন মৃত্যুর ফাঁদ। রাস্তা জুড়ে বড় বড় গর্ত, কোথাও খানাখন্দ, কোথাও আবার ভেঙে পড়া অংশ। ফলে প্রতিদিনই আতঙ্কে পথ চলতে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে চালকদের। স্থানীয়দের অভিযোগ, বেশ কয়েক মাস ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার বেহাল দশার জন্য প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। রাজ্য সড়কের বিভিন্ন অংশে এমন গভীর গর্ত তৈরি হয়েছে যে বাইক বা গাড়ি নিয়ে গেলেই বিপদ অনিবার্য। দিন 15 আগে বারুইপাড়া মাঠপাড়া এলাকায় এমনই এক গর্তের বলি হয়েছেন হরিহরপাড়ার প্রদীপডাঙ্গা গ্রামের এক মহিলা। বাইকের সামনের চাকা হঠাৎই গর্তে পড়ে গেলে ছিটকে পড়েন তিনি। গুরুতর জখম অবস্থায় তাকে কলকাতার এনআরএস হাসপাতালে ভর্তি করা হয়। 6 দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত মৃত্যু হয়েছিল তার। গত 21শে নভেম্বর বারুইপাড়া মাঠপাড়ার একই জায়গায় ভয়াবহ পথ দুর্ঘটনায় দুজন গুরুতর জখম হন। 5 দিন চিকিৎসা চলার পর শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার হাসপাতালে মৃত্যু হয় সাজিকুল শেখ নামের এক বাইক চালকের। শুধু এই দুটি ঘটনা নয়, প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে এই রাস্তায়। কয়েক মাস আগে গতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন বাম্পার বসালেও তা অল্প দিনেই নষ্ট হয়ে গিয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, একটু বৃষ্টি বা ভারী যান চলাচল হলেই রাস্তা যেন গর্তে ভেঙে পড়ে। কয়েক মাস আগে ইটের টুকরো দিয়ে সামান্য মেরামতি করা হয়েছে, তাও এখন ধ্বংসস্তূপ। স্থানীয় বাসিন্দা থেকে যাত্রী, চালক সকলেই চাইছে ভাকুড়ি থেকে হরিহরপাড়া পর্যন্ত এই রাস্তাটির দ্রুত ঠিক করা হোক। প্রতিদিনের দুর্ঘটনা আর প্রাণহানি ঠেকাতে এখনই উদ্যোগ নিক প্রশাসন, বাসিন্দাদের কাতর আর্জি। কি বলছেন স্থানীয় বাসিন্দা থেকে পথ চলতি সাধারণ মানুষ, শুনুন।
সব ইটের টুকরো দিয়ে মানে রাস্তাটা রিপেয়ারিং করেছে, এগুলো উঠে চলে যাচ্ছে। আবার দুর্ঘটনা কবলে পড়ছে সাধারণ মানুষ, বাইক নিয়ে পড়ে যাচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে থাকা মানে গাড়ি নিয়ে মানে চলাফেরা, মানে বড় বড় লরি আমাদের গায়ের উপর উঠে চলে আসবে তেমন আছে। রাস্তা বাঁচাতে যে মানে যে খাত গর্ত বাঁচিয়ে গাড়ি চালাতে যে, হ্যাঁ, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম ওনাল মণ্ডল।
কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা মানে রাতে ভাঙলা গাড়ি পড়ে যায়, গাড়ি ভেঙে যায়। আমাদের কখন হাত পা ভেঙে যায়, গাড়ি পাল্টি খায়, ঠিক আছে, এরকম অবস্থা।
রাস্তা কতদিন ধরে খারাপ?
মেলা দিন থেকে খারাপ। এক জায়গা ভেঙছে, আর এক জায়গায় ইয়ে হচ্ছে, উবলে হচ্ছে, এই হচ্ছে সমস্যা। হ্যাঁ।
আপনি টোটো নিয়ে এই রাস্তায় যাতায়াত করেন?
হ্যাঁ, যাতায়াত করি। রাত 1টার সময় যাই আমরা, মানে এই কলার গাড়ি নিয়ে যাই তো, ওই কলার গাড়ি নিয়ে যেতে যেতে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট, সেদিন আমার গাড়ি পাল্টি খেয়ে দেখেন সব কি হয়েছে, এই যে, এই যে।
ও, রাস্তা খারাপের জন্য পাল্টে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, পাল্টি খেয়ে আমরা রাস্তাটা জুত করতে চাই, যাতে ফের মেরামত হয়, জুত হয়।
আর কি চাইছেন আপনি এখন?
এই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিহরপাড়া জয়কৃষ্ণপুর।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মুস্তফা শেখ।
মুস্তফা শেখ।
মুস্তফা শেখ।
টোটো চালক?
হ্যাঁ, টোটো চালক।
ঠিক আছে, যান। এই যে রাস্তা নিয়ে।
আমাদের এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা, কি খারাপ, মানে প্রতিদিনের তরে এক একটা না একটা অ্যাক্সিডেন্ট হতেই থাকছে। এই গেল কয়েকদিনের মধ্যে একটা মোটর বাইকের সঙ্গে একটা কারের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটার সঙ্গে তো মর্মান্তিক ব্যাপার, মানে যে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর বাইক দ্বারা। তার এক সপ্তাহ আগে একটা মেয়ে পড়ে যে মারা গেল, ওটা মারা গিয়েছে। এর জন্য প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি যে এই রাস্তাটা সংস্করণের কাজটা যেন অবশ্যই দ্রুতভাবে করা হয়।
ভাকুড়ি টু হরিহরপাড়া রাজ্য সড়ক খানাখন্দে ভরে উঠেছে।
হ্যাঁ, ভাকুড়ি।
এর আগে তো ইটের টুকরো দিয়ে সারানো হয়েছিল, তারপর আবার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো ওই ইটের টুকরো কদিন থাকবে? ইটের টুকরো তো দেখতেই পাওয়া যাচ্ছে, দেখো না কিভাবে কি অবস্থা। মানে খড় ওই ইটের টুকরো কদিন থাকবে? যে এই ভাকুড়ি টু হরিহরপাড়ার মেন রুটের মধ্যে যে যানবাহন চলছে, বড় বড় ট্রাক, আর এই যে যানবাহনের চলার কারণে ইটগুলো সব উঠে গেছে, আবার খানাখন্দগুলো আবার যেমনটা তেমনি হয়ে গেছে।
আপনারা চাইছেন প্রশাসন দ্রুত আচ্ছা, কি নাম আপনার?
এইগুলা সংস্কার করুক। আমার নাম ইয়ারুল।
এখানে বাড়ি নাকি?
হ্যাঁ, এখানে।